গত ক্লাসে দেখেছি কিভাবে একটি ইমারতের অর্থাৎ বিল্ডিং এর বা বাড়ির যেটাই বলো না কেন সেটির আমরা কিভাবে এলিভেশন গুলো দেখতে পারি। আজকে আমরা দেখব হচ্ছে আমরা একটি ইমারতের কিভাবে আমরা এর সেকশন, অর্থাৎ এর সাধারণত দুইটা সেকশন থাকে, সেকশন এ বি, অর্থাৎ একটা হরিজন্টাল সেকশন, একটা হচ্ছে ভার্টিক্যাল সেকশন। একটি ইমারতের যদি দুই, আবার বিভিন্ন সেকশন থাকতে পারে, কিন্তু আজকে আমরা দেখব যে আমরা যে গত ক্লাসে একটা বিল্ডিং ক্লাসটা করেছি, এটার এলিভেশন করেছি, আজকে আমরা সেটার কি সেকশন করব। তো দেখো এই যে আমাদের এই বিল্ডিং এর এই বরাবর একটা লাইন আমাদের টানা আছে, এটা এখানেই এটি বরাবর আমরা রেড যে লাইনটা, এটি হচ্ছে আমরা একটা সেকশন করব। যে আমরা সেকশনটা কি সাধারণত যে সেকশনে বিল্ডিং এর হাইট, পরিমাপ, কি কি ম্যাটেরিয়ালস এটা বোঝানো যায়। আচ্ছা দেখো এই যে আমার একটা বিল্ডিং, এটা আমার একটা ফ্রন্ট সাইডে দাঁড়িয়ে আছি। এখন এটি কি একটা লাইন, এই যে এভাবে একটা লাইন দিয়ে মার্ক করা আছে যে এই বরাবর আমরা বিল্ডিংটাকে কেটে ফেলবো। এখন সেকশন করার সময় কি করবে, আমার একটা ভার্টিক্যাল সেকশন আসবে। এখন সেকশনের দেখো বিষয়টা খেয়াল করো যে একটা বিল্ডিং এর একটি পার্ট চলে যাবে। তো আমার খেয়াল করো আজকে আমরা একটা ধারণাটা দিব যে সেকশনটা কি। সেকশন হচ্ছে একটা বিল্ডিং যদি আমরা তৈরি করি, বিল্ডিংটা হচ্ছে টপ অর্থাৎ ছাদ থেকে গ্রাউন্ড ফ্লোর বা একদম জিএল বা ফুটিং পর্যন্ত যেটা কেটে অর্ধেক পার্ট করে ফেলাম সেটা ভাগ করা, অর্থাৎ এই লাইন বরাবর বিল্ডিংটাকে দুই ভাগ করা। এখন দেখো এখানে আমরা যদি কেটে ফেলি বিল্ডিং এর মাঝখান বরাবর যেহেতু আমরা কেটে ফেলতেছি, এখানে আমাদের প্রথমে একটা কি পড়বে, এটা ছাদের টপ প্যারাপেট লাইন, এটাতে কাটা পড়বে। দ্বিতীয়ত এখানে কি পড়বে, এটা আমার একটা সানসেট বাড়তি অংশ, হ্যাঁ এই সানসেটটা কাটা পড়বে। এটা কি আমার একটু জানলা, অর্থাৎ জানলার মাঝ বরাবর কাটা পড়বে। এখানে আর কি পড়বে, এখানে ছাদটাকে একটু কাটা পড়বে, এখানে অর্থাৎ ফ্লোরটা কাটা পড়বে। এইখানে কি আছে, এখানে আমার একটা ওয়াল, এটা কি আমার একটা দুই এই যে বেডরুম আর কিচেনের মাঝখানে একটা ওয়াল, আমরা সেটাকেও কেটে ফেলবো, অর্থাৎ এটা টপ টু বটম পর্যন্ত আমরা কেটে ফেলবো। এখানে কি হবে, একটা ওয়াল কাটা পড়বে, সিমেট্রিক ভাবে এ পাশেও আমাদের তাই কাটা। এখন কাটা পড়লে কেমন হবে বাস্তবে আমরা সেটা দেখতে হবে, কিন্তু আমাদের সেকশনের মূল কাজটা হচ্ছে আমরা দেখো আমাদের যে প্ল্যানটা আমরা করছিলাম, খেয়াল করো দেখো যে এখানে আমাদের একটা কি কাটা পড়ছে, বলছিলাম যে সানসেট কাটা পড়ছে, একটা প্যারাপেট লাইন, এই দেখো আমাদের একটা প্যারাপেট ওয়াল ছিল, এই যে প্যারাপেটে কাটা পড়ছে। তারপরে কি ছিল, এখানে একটা সানসেট কাটা পড়ছে। দেখো কাটা পড়ার এই অংশটাই আমরা কি দেখা পাচ্ছি বলতো, যে আমরা এখানে একটা কংক্রিট, অর্থাৎ কাটা যে অংশটাকে একটা ওয়াল কাটলে আমরা কি দেখা পাবো, সাধারণত এই যে আমাদের একটা কালার দেওয়া আছে, এই কালারটা হচ্ছে আমাদের কি ব্রিক কালার। হ্যাঁ, ধরে নিলাম আমরা এখানে এটা ব্রিক কালার ইউজ করেছি, এই কালারটা দিয়ে আমরা ব্রিক বোঝাচ্ছি। হ্যাঁ, এখন এই যে এই জায়গাটা কি, এই কাটার যে কালার যে অংশটা, এটা হচ্ছে কি আমার কংক্রিট। এই ছাদে আমার এটা কি কাটা পড়তেছে, কংক্রিট। ঠিক আছে, এখন খেয়াল করে দেখো এই বরাবর আমাদের কি আছে, একটা জানলা কাটা পড়তেছে। জানলাটা দেখা পাচ্ছি যে ধরে নিলাম আমরা একটা ফ্রেম নাই, জাস্ট একটা আইডিয়া ধারণা দেওয়ার জন্য আমরা একটা কি করছি, একটা জানলা কেটে দিয়েছি। জানলাটা কিভাবে কাটা পড়ছে, কতটুকু হাইটে কাটা পড়ছে, দেখো আমরা এর আগে সেকশনে হাই প্ল্যানে হাইট করছি, এলিভেশন করার সময় জানলার হাইট কতটুকু পড়ছে, দেখো এখানে আমাদের হাইটে কাটা পড়ছে। ঠিক আছে, এই পর্যন্ত দেখো এটাকে আমরা একটু কিন্তু ফাঁকা রাখছি, এখানেও কিন্তু আরো অনেক কিছু কাটা পড়বে, জাস্ট আমরা ধারণা দিচ্ছি। নিচে দেখো এটাকে এখন আমরা ধরে নিচ্ছি এটা একটা কি ব্রিক ফুটিং। তো ব্রিক ফুটিং সাধারণত কি থাকে, প্রথমে 10 ইঞ্চি থাকে, 15 ইঞ্চি, 20 ইঞ্চি, হ্যাঁ, এইভাবে কি আস্তে আস্তে লোডের যে ডিস্ট্রিবিউশনটা এটাকে ফুটিংটাকে ব্রিক ফুটিং এ বাড়ানো হয়ে থাকে। ঠিক আছে, এই দেখো এইভাবে বাড়ানো আছে, এটা একটা আমাদের ফুটিং আছে। এখন এটা হাইটটা কিরকম হবে, ফুটিংটার হাইট কিরকম হবে, এটি সাধারণত মাটির ভার বহন ক্ষমতা বা লোড নেওয়ার ক্ষমতা বা বিল্ডিং এর হাইট কতটুকু সেটার উপর ডিপেন্ড করে এটা ফুটিংটা আসবে। ঠিক আছে, এখন দেখো এরপরে যে এইটা যখন আমি কেটে ফেললাম, এই পার্টটি অংশটা দেখো কেটে ফেলেছি, এই পার্টটা আমার নাই, তাহলে আমরা দেখতেছি দিকে অপোজিটে। এখন অটোক্যাডে এক বিষয় খেয়াল করো, এইদিকে আমরা দেখতেছি, এইদিকে লক্ষ্য করতেছি, তো আমরা এখানে একটা কি দেখা পাচ্ছি, এই জিনিস সামনের যে অবজেক্টগুলোকে আমরা ফোকাস করতেছি, অর্থাৎ আমার অবস্থান ধরে নিলাম আমার এই অবস্থানে আমি আছি, এখান থেকে লুক করতেছি। তো এখন এখানে আমরা কি দেখা পাচ্ছি, এখানে আমার একটা জানলা দেখতে পাচ্ছি, এখানে আমার একটা উইন্ডো, আমরা একটা ডোর দেখা পাচ্ছি, একটা বারান্দায় যাওয়ার জন্য একটা ডোর আছে। এখানে কি আছে, আমার একটা জানলা আছে, এখানেও সেম সিমেট্রিক ডিজাইনটা দেওয়া আছে। দেখো এখন আমরা খেয়াল করি যে আমরা এই যখন এই রুমে আছি তখন আমরা কি দেখা পাচ্ছি, একটা যে আমরা একটা সলিড ওয়াল দেখা পাচ্ছি, এর মাঝখানে কি একটা আছে ভিউ দেখা পাচ্ছি, অর্থাৎ ফ্রন্ট সাইডে একটা আমাদের অবজেক্ট আছে, সেটা কি দেখা পাচ্ছি আমরা একটা জানালা দেখা পাচ্ছি। আর এখানে কি আছে, আমার একটা ধরে নিচ্ছি আমার এখানে একটা কি, এটা আমার একটা ডোর, অর্থাৎ বারান্দার ডোর। আমার কালার ভিন্ন আসতে পারে, জাস্ট এটা মডেলটাকে বোঝানোর জন্য আমি এইভাবে দিয়েছি। আচ্ছা, এখানে কি আছে, কিচেনের একটা শুধু মাত্র কি আমার একটা উইন্ডো দেখা যাচ্ছে, ক্লিয়ার। অনুরূপভাবে দেখো এইখানে আমার একটা ব্রিক, সলিড ব্রিক কাটা পড়ছে, আমাদের এখানে কিছু নাই, এটা ইটের সিম্বল ইউজ করছি পুরাটাই, হ্যাঁ ইটের সিম্বল আছে।
ঠিক আছে? এই দেখো আমার এটা সেম ভাবে এটাকে এই পর্যন্ত কেটে দেওয়া আছে, ক্লিয়ার? তো এখন আমরা যদি আমরা আগে দেখতে হবে যে আমার কি কি কাটা পড়তেছে সেটা আগে দেখতে হবে। এখন আমরা এই অবজেক্টটাকে আমরা ক্লিয়ার করলাম যে আমার সেকশনটা কিভাবে আসবে। আমরা জাস্ট 3D মডেলে একটা দেখলাম যে আমার এই এরকম করে সেকশনটা আসবে। এখন যদি আমি অটোক্যাডে করতে যাই তাহলে আমি যদি করি কি এক্সেল এন্টার নিয়ে এন্টার দিয়ে একটা লাইন নিলাম, তারপর এই অবজেক্টে ধরলাম, এই অবজেক্টের প্রত্যেকটা পয়েন্ট ধরলাম, এই পর্যন্ত আমার একটা অবজেক্টে ধরে নিলাম। এখন আমি এখানে যে কোনো একটা লাইন টেনে নিলাম, এই লাইনগুলোকে আমি কালারটাকে চেঞ্জ করে দিলাম, আমি একটু দ্রুত করতেছি। হ্যাঁ, এখন দেখো আমি প্রথমে এটা আমার কি লেভেল বলতো, আমার এটা আসছে গ্রাউন্ড লেভেল বা জিএল লেভেল। এখন এখান থেকে বিল্ডিং এর হাইট কত, অফসেট নিলাম আমি 10 ফিটের, তা ধরে নিলাম আমার অফসেটে নিলাম 10 ফিট, বাকিটা আমি ট্রিম করে দিলাম। একটু কাছাকাছি নিতে হবে, নাহলে আপনারা বুঝবেন না। আচ্ছা, ধরে নিলাম এই পর্যন্ত আমি মুভ করে নিলাম, ক্লিয়ার। এখন খেয়াল করে দেখুন, প্রথমে এটা আমার কি গ্রাউন্ড লেভেল, ঠিক আছে? এই লাইনটাকে আমি একটা রেড কালার দিলাম, এটা আমার হচ্ছে গ্রাউন্ড লেভেল, এটা হচ্ছে আমার টপ লেভেল বা ছাদের যে ছাদ পর্যন্ত। এটার হাইট আছে আমার কতটুকু, আমার হাইট আছে 10 ফিট। আচ্ছা, এখন খেয়াল করে দেখো এটা কি আমার ওয়াল, এই গ্রাউন্ড ফ্লোর থেকে ওয়ালের হাইট কত, প্রথমে উঠবে কত আগে 2 ফিট 6 ইঞ্চি, 2 ফিট 6 ইঞ্চি উঠলো ওয়ালে, তারপরে কতটুকু উঠবে 4 ফিট 6 ইঞ্চি। তাহলে এই লাইনটুকু আমার ট্রিম হবে, খেয়াল করে দেখো এই লাইনটুকু আমার ট্রিম হবে। এই লাইনটা একটু এখন দেখো এটা কি আমার এই বরাবর একটা হচ্ছে আমার উইন্ডো। জাস্ট আমি কাঠের ফ্রেম না দিয়ে একটা সিম্পল একটা লাইন টেনে দিলাম, এটা একটা কালারটাকে চেঞ্জ করে দিলাম যে এটা আমার একটা উইন্ডো, জাস্ট কাটা পড়ছে। উইন্ডোর বিভিন্ন ডিটেলস ড্রয়িং আছে, এগুলো পরে দেখানো হবে। হ্যাঁ, আপাতত ধারণা দিই যে এখানে এখানে কাটা পড়ছে। এইখানে এই যে উইন্ডোর উপরে, আমরা উইন্ডোর উপরে কি আছে একটা বলো দেখি, আমরা একটা কি দেই, লিন্টেল দেই, কয় ইঞ্চি, সেটা সাধারণত 6 ইঞ্চি দিলাম। তো এখান থেকে আমরা একটা লিন্টেলে দিলাম, এখানে হাইট কতটুকু, 6 ইঞ্চির একটা, আমি দেখাচ্ছি, 6 ইঞ্চি একটা লিন্টেল ঢালাই দিলাম। ক্লিয়ার? এখন দেখো এই সানসেটের এটা কি আমার হচ্ছে প্যারাপেট লাইন, এই যে 1 ফিট পর্যন্ত কি আছে আমার, এটা হচ্ছে আমার আউটার বাউন্ডারি লাইন ওয়াল, যেটা এখান থেকে 1 ফিটের কি আছে একটা সানসেট আছে। সানসেটটা কোনটা, এই যে দেখো এই পর্যন্ত আমার একটা সানসেট আছে। তাহলে এটা সানসেট যখন আছে আমরা কি করবো, এই সানসেটের জন্য একটা এই পর্যন্ত এটাকে ট্রিম করে দিলাম। তাহলে কি আসলো আমার সানসেটটা কি এইভাবে বাড়তির অংশটা চলে আসলো। এখন এই হাইটটা কি, আমার ফ্লোর হাইট কত, আমার ফ্লোর হাইট হচ্ছে 10 ফিট, কিন্তু আমার রুম হাইট কত, আমার রুম হাইট হচ্ছে 9 ফিট 6 ইঞ্চি। অর্থাৎ এখান থেকে আমরা 6 ইঞ্চি একটা অফসেট নিচে নেব, অথবা 9 ফিট 6 ইঞ্চি নেওয়ার পরে উপরে 6 ইঞ্চি, এই 6 ইঞ্চি বা 5 ইঞ্চি এটা কি হচ্ছে আমার ছাদের দূরত্ব। ছাদ কতটুকু পর্যন্ত বলো দেখি, ছাদ হচ্ছে আমার এই প্যারাপেট লাইন পর্যন্ত। প্যারাপেট লাইন কোনটা, এই দেখো আমার এই যে বাকি এখানে এই বরাবর এটা হচ্ছে আমার প্যারাপেট লাইন। তাহলে এইটুকু পর্যন্ত আমার হচ্ছে প্যারাপেট লাইন। তো এই মাঝখানে এই লাইনটা কি হবে আমার ট্রিম হবে। কেন ট্রিম হবে, এটা তো এই যে অংশটা এটা হচ্ছে আমার কি পুরাটাই একটা ছাদ। ক্লিয়ার? এখন দেখো এখানে ম্যাচ করে দিই, আমি জাস্ট এটাকে এই কালারে দিলাম। এটা আমার জানলা পড়ছে, হাইট কতটুকু কাটছে প্রথমে দেখো, এটা আমার ফ্লোর থেকে 2 ফিট 6 হাইট কাটছি, একটা জানলা কাটছি ওয়াল, তারপরে এখানে আছে কত 4 ফিট 6, দেন আমার একটা 6 ইঞ্চি লিন্টেল ঢালাই, বাকিটুকু আমার একটা ওয়াল। এখন অনেক সময় আগে জানলার উপরে সানলাইটের ব্যবস্থার জন্য ভেন্টিলেটর একটা রাখা হতো। এখন অনেক সময় অনেক বাসায় ভেন্টিলেটর রাখা হয় না, চাইলে এখানে আমরা থাকলে ভেন্টিলেটর আমরা দিতে পারি অথবা নাও দিতে পারি। এটা গেল হচ্ছে আমার একটা ওয়ালের কাজ। এখন দেখো নিচের দিকে আমরা পরে দেখছি যে নিচে আমার কি আসবে, ঠিক আছে। নিচে দেখো সেম ভাবে এই যে দেখো একটা বিল্ডিং এর আমরা আগে একটা সেকশন আছে, এটা পরে দেখাচ্ছি। এই ওয়ালটা ট্রিম করছি। এখন খেয়াল করে দেখো এই লাইন এই পর্যন্ত আমরা কি একটা দেখা পাচ্ছি বলো দেখি, একটা উইন্ডো দেখা পাচ্ছি, ঠিক আছে। জাস্ট আমরা একটা লাইনকে কপি করে নিলাম, খেয়াল করতে হবে যে আমার কোনটা ভিউ হচ্ছে সামনে আর কোনটা কাটা পড়তেছে। এখন দেখো আর ছিলাম, আচ্ছা এটা কি আসলো, আমার একটা উইন্ডো আসলো। আচ্ছা এটা উইন্ডো আসলো, আর এই বরাবর কি আছে আমার একটা, এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমার একটা ডোর আছে। বাকিগুলো আমি ডিলিট করে দিলাম। আচ্ছা এই দুটাকে আমি একটু কালার চেঞ্জ করে দেই, তাহলে বোঝা যাবে। এটাকে ডিলিট করে দিলাম। আচ্ছা দেখো এখন বলো দেখি, এটা আমার হচ্ছে একটা জানলার ফ্রেম আসলো। এটা জানলার বিভিন্ন আমরা এলিভেশনে দেখাইছি ফ্রেম কিভাবে দিতে হয়। হ্যাঁ, এই জানলার ফ্রেমটা কিভাবে দিতে হয় জাস্ট আমরা এখানে দেখাইছি। এখন কি এইটা হচ্ছে আমার একটা জানলা আসলো, ধরে নিলাম এটা আমার একটা জানলা, জাস্ট ভিউটা দেখতেছি। আর এটা আসছে আমার কি একটা ডোর আসছে। ডোরের বিভিন্ন ড্রয়িং আছে, ডিজাইন আছে, ভিউ আছে। জাস্ট আমরা এলিভেশনটা ডোরের দিয়ে দিলাম, অথবা সাধারণভাবে এইভাবে রাখলেও যে হয়ে গেল আমার একটা ডোর। এখন দেখো এই ওয়ালটা কাটা পড়ছে, এই ওয়ালটা কোথায় কোন পর্যন্ত কাটা পড়ছে, এই এতটুকু। বাকি লাইনটা ট্রিম করে দিলাম। এখানে ওয়ালে কি লিন্টেল আছে? না, এই ওয়ালে আমরা চাইলে লিন্টেল দিতেও পারি অথবা না চাইলেও নাও দিতে পারি। বাকিটুকু আমি ট্রিম করে দিলাম। জাস্ট আমরা একটা ভিউ দাঁড় করালাম। এখন এই বরাবরে দেখো জাস্ট আমি মুভ করে দিচ্ছি, জাস্ট এটা মিডিলে বরাবর। আচ্ছা আমি মিডিল বরাবর কেন নিলাম আপনাদের আগে বলতেছি। যে দেখো এইখানে এই পর্যন্ত আমাদের কি আছে, কপি করে দিলাম।
এটুকু আমি ডিলিট করে দিলাম। আচ্ছা, নিচেরটাকে ট্রিম করে দিলাম। এখন খেয়াল করে দেখো যে আমরা এই একটা পার্ট করছি, এটা একটা সিমেট্রিক ডিজাইন। জাস্ট এটাকে কি করব, আমি যদি মিরর করি, কপি করে দিলাম, এটাকে ডিলিট করে দিলাম। আপাতত পরিমাপগুলো আমি দিচ্ছি পরে। এই দেখো, আপাতত দেখো যে আমাদের একটা কি এর সেকশনটা চলে আসে, কিন্তু এই সেকশনকে আমরা আদৌ কমপ্লিট হয়েছে না, এখন আমার সেকশনে কমপ্লিট হয়েছে। সেকশনে আমরা কি দেখবো বলতে, সেকশনে আমরা যে ওয়ালটা কিসের তৈরি, কি ম্যাটেরিয়ালস ইউজ করছে সেটা দেখানো বাধ্যতামূলক। অর্থাৎ সেকশনে আমরা এটা অবশ্যই দেখব। যেমন এইটা আমার হচ্ছে ছাদ, ছাদের পুরুত্ব 6 ইঞ্চি দেওয়া আছে এখানে, আর চাইলে অনেক সময় 7 ইঞ্চি 5 ইঞ্চিও হয়, হ্যাঁ 6 ইঞ্চিও থাকতে পারে। সাধারণত আমরা আদর্শ মান 6 ইঞ্চি ধরেই করব। এখন এখানে আমরা কি ইউজ করব বলতে কি, হ্যাশ ইউজ করব। ছাদে কি থাকে আমাদের আরসিসি বা কংক্রিট। এই যে দেখো, এটা আমরা ইউজ করব। তাহলে কি আসলো, এটা আমাদের কংক্রিটের সিম্বল। হ্যাঁ, এই যে ছাদে কাটা পড়ছে এটা পুরাটাই, হ্যাঁ রড থাকার কথা, কিন্তু রড যেহেতু এটা পরিমাণে কম, জাস্ট আমরা আরসিসির একটা সিম্বল দিলাম। এটা কিসের আমাদের ওয়াল, এটা হচ্ছে ব্রিক ওয়াল। তো ব্রিকের সিম্বল আছে, এই সিনটা দিলেই দেখো আমরা প্রথমে এই যে এটা হচ্ছে আমার ব্রিকের সিম্বল। হ্যাঁ দেখো এখন আমাদের এটা বোঝা যাচ্ছে না, এটা কি করতে হবে, আমাদের বাড়াই দিতে হবে। ক্লিয়ার? তার মানে এটা হচ্ছে একটা আমার ওয়াল কাটা পড়লো। হ্যাঁ, এখন এখানে কি আছে বলো দেখি, এটা একটা কি আমাদের লিন্টেন কাটা পড়ছে। লিন্টেনে কি সাথে থাকে সানসেট লিন্টেনে, এটা কি ইটের সিম্বল হবে না, এটা হচ্ছে কিসের হবে আমাদের এই যে কংক্রিটের সাথে ম্যাচ। এই বিষয়গুলো খেয়াল করতে হবে যে আমার কোনটা কিভাবে কাটা পড়তেছে। এখন দেখো এই পর্যন্ত উঠার পরে আমার ছাদের উপরে কি থাকে বলো দেখি, আমাদের ছাদের উপরে আমরা একটা কি প্যারাপেট ওয়াল দিয়েছিলাম, কতটুকু হাইট দিয়েছিলাম, 3 ফিটের হাইট, অর্থাৎ ছাদের টপ থেকে 3 ফিটের হাইটে একটা অবজেক্ট নিলাম।
এখন অবজেক্টটা আছে কোন দিকে, এই যে আমাদের এটাতে খেয়াল করো, আমরা এখান থেকে হাইট কত, ছাদের উপরে ওঠার পরে 3 ফিট হাইট দিছে, কিন্তু চতুর্থ সাইডে আমাদের একটা কি আছে বলো দেখি। এই যে আপনারা দেখেন যে এটা 5 ইঞ্চি ওয়ালে চতুর্থ সাইডে একটা আমাদের কি প্যারাপেট ওয়াল আছে, এই যে। তাহলে এই প্যারাপেট ওয়ালটাও তো কাটা পড়বে, ঠিক তাই তো? তাহলে এখানে আমার অটোক্যাডে কি আসবে, একটা প্যারাপেট ওয়াল আসবে। সেট 5 নিলাম, এখানে একটা অফসেট নিলাম, এটা টিম হবে। এখন দেখো এটাতে কি আসবে, কিসের সিম্বল আসবে, জাস্ট আমি একটা সিম্বল দিচ্ছি, আমাদের এটা ব্রিকের সিম্বল আসবে। দেখো আমাদের কোথায় কোথায় ব্রিক সিম্বল বসবে, জাস্ট আমরা দেখাই দিলাম যে এটা আমাদের ব্রিক সিম্বল আসবে। ক্লিয়ার? এটা হচ্ছে আমার। আর এইটুকু কি আসতেছে আমাদের, এটা এলিভেশন আসতেছে। এলিভেশন কেন আসতেছে, যে ড্রয়িং এ খেয়াল করে দেখো যে আমার এটা কি একটা প্যারাপেট ওয়াল, এই লাইন পর্যন্ত, এই লাইনে আমরা একটা জাস্ট সলিড সারফেস দেখতেছি। এই সলিড সারফেসটাই হচ্ছে আমার এই ফাঁকা অংশটা। এটাকে আমি চাইলে সাদা চুনগম থাকে, প্লাস্টার করা থাকে, এটি আমাদের। এখন দেখো আমাদের এটা কি কাজ শেষ হয়েছে? না, এটি আমাদের এখনো পুরো কাজ শেষ হয়নি। এটার উপরে কি থাকতে পারে, যে আমাদের এটার উপরে বিভিন্ন কাজ থাকতে পারে, যেটা আমাদের দেখাই অটোক্যাডে যে আমাদের এই সেকশনে কি কি থাকতে পারে। এই যে একটা ব্রিক ফ্ল্যাট থাকবে, এই ওয়ালটাকে ধরে জাস্ট আমি একটা কপি করে দেখাচ্ছি। কপি করলাম, আমার এটা একটা আগে তৈরি করা ছিল, জাস্ট কিভাবে দেখাচ্ছি যে এটা আমার একটা, এটা একটা র্যান্ডম রেশিওতে এটা পুরোটাই কপি করি। এটা দেখে এটা হচ্ছে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। আচ্ছা দেখো এখানে আমাদের একটা কি আছে, এটা একটা ব্রিক ফ্ল্যাট, এখানে 10 ইঞ্চি, এই পর্যন্ত আসলে আমাদের কতটুকু আসছে, এটা আসছে আমার 15 ইঞ্চি, অর্থাৎ 1 ফিট 3 ইঞ্চি মানে 15 ইঞ্চি।
এটি কত আসবে? 20 ইঞ্চি দেওয়া আছে, তারপর একটা দেওয়া আছে কতটুকু, এটা হচ্ছে আমার 25 ইঞ্চি। এইভাবে 5 ইঞ্চি করে বাড়াইছি এটার ডেপটা। হাইটটা একটা ভেরিয়েবল আছে, হাইটটা যে কোনো আসে। আবার নিচে ফুটিংয়ের নিচে কি আছে, 3 ইঞ্চি সিসি ঢালাই আছে, আর প্রথমে আছে ব্রিক ফ্ল্যাট সলিং, তারপরে 3 ইঞ্চি সিসি ঢালাই, আর এখানে আছে কি ফুটিং বা স্যান্ড ফিলিং থাকে। আমরা শুধু মাটিটাকে দুমস করে স্যান্ড ফিলিং করে one layer brick flat soling, তারপরে একটা পলিথিন, এটা হচ্ছে একটা পলিথিন স্তর থাকে। হ্যাঁ, এভাবে আমরা একটা জাস্ট ফাউন্ডেশনে ফুটিং দিই। এখন দেখো এটা কি আমার সেকশন শেষ? না, এটা সেকশনে আমার জাস্ট এখন বিভিন্ন মাপগুলো পরিমাপগুলো দিতে হবে। আর এই বরাবর এখন আমার কি আছে, এইটা একটা তো ওয়াল আছে, ওয়ালের ফুটিংটা আমরা কিভাবে করি? ধরো ওয়ালের নিলাম আমি 2 ইঞ্চি 1 ইঞ্চি করে নেট ফিলিং সিমেন্ট আছে, আমি দেখাই এখানে যে আপনাদের বলি, যেটা বলে দিচ্ছি আর কি, যে কি কি থাকবে এখানে। আমি বলি যে প্রথমে এই ওয়াল থেকে নিচে থাকবে কি 1 ইঞ্চি হচ্ছে 1 ইঞ্চি ফ্লোর ফিনিশ অফসেট নেবা, হ্যাঁ, তারপরে দেন কি থাকবে 3 ইঞ্চির একটা সিসি ঢালাই থাকবে, আবার হচ্ছে একটা ব্রিক ফ্ল্যাট সোলিং 3 ইঞ্চি থাকবে, নিচে আছে স্যান্ড ফিলিং। স্যান্ড ফিলিং যে কোনো পরিমাপে আমরা দিতে পারি। এইটাই হচ্ছে দেখো। আর উপরে ছাদের উপরে কি থাকবে খেয়াল করে দেখো, ছাদের উপরে আমাদের কি এই টেক্সট আপনারা নিতেই পারবেন, এটা আমার 6 ইঞ্চি একটা কংক্রিট থাকবে, আর তার উপরে আর চুন, যেটা হচ্ছে চুন সুরকি আমার 2 ইঞ্চির একটা, আমি দেখাই এই যে আমাদের এই যে অফসেট, এটার উপরে অফসেট নিলাম 2 ইঞ্চি, নেওয়ার পরে জাস্ট এখানে আমি একটা হ্যাশ কমান্ড দিলাম, হ্যাশ দেওয়ার পরে আমি একটা যে কোনো একটা ধরে নিলাম, এটা আচ্ছা ধরে নিলাম এটাই আমার হচ্ছে চুন সুরকি হওয়ার একটা, আচ্ছা পুরোটাই দিই, স্কেল দিই 1, সেটা দিই। আচ্ছা দেখো এটা একটা আমরা দিলাম কি যে আমার উপরে আছে 2 ইঞ্চির একটা সিমেন্ট। জাস্ট আমি এই লেখাগুলোকে এখানে এসে কপি করে, তোমরা চাইলে এটা লিখে রাখতে হবে। আমি জাস্ট এটাকে কপি করে এনে দিলাম।
এই লেখাগুলো এইভাবে যে আমার একটা লাইন কংক্রিট, এটা কি ওয়াল, প্যারাপেট ওয়াল লিখে দিতে হবে। জাস্ট আমি দেখাচ্ছি এই সেমভাবে সাজানোর পরে আমাদের যে ফুটিং এর যে লেখাগুলা, হ্যাঁ, সেটাকে এখানে এইভাবে লিখে দিতে হবে। অর্থাৎ যে আমার সেকশনটা দেখো, আমাদের সেকশনটা লিখে দিতে হবে এইভাবে, যে পরিমাপ দিতে হবে, ডাইমেনশন দিতে হবে, কোনটা কি সেটা আইটেমগুলো আমাদেরকে লিখে দিতে হবে। এই দেখো এইভাবে অফসেট নিয়ে করবা, এটা স্যান্ড ফিলিং, হ্যাঁ, এইভাবে আমাদের ক্লাসটাকে শেষ করলাম। আজকে সেকশনটা দেখালাম, পরবর্তীতে ক্লাসে আমরা দেখব সেকশন বিবি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।